ছিল অন্ধকার, ছিল অপমান, ছিল রক্তপাতের অধ্যায়। 1947 সালে পাকিস্তান সৃষ্টির পর পাকিস্তানের শাসকরা চেয়েছিল পূর্ব বাংলার মানুষের মুখ থেকে বাংলা মুছে দিতে। তারা বলেছিল রাষ্ট্রভাষা হবে শুধু উর্দু, বাংলা থাকবে না পাকিস্তানের সরকারি কাজে। কিন্তু তখনই গর্জে উঠেছিল ছাত্র, যুবা, শিক্ষক, শ্রমিক সবাই। রাষ্ট্রভাষা বাংলা চাই, এই স্লোগান ধ্বনিত হয়েছিল ঢাকার রাজপথে, চট্টগ্রামের অলিতে গলিতে, রাজশাহীর মাটিতে। তারপর আসে সেই রক্তাক্ত দিন 1952 সালের 21শে ফেব্রুয়ারি। ঢাকার রাজপথে পুলিশের গুলিতে লুটিয়ে পড়েন সালাম, রফিক, বরকত, জব্বার, শফিক, আব্দুল আওয়াল সহ আরও অনেকে। ওদের প্রাণের বিনিময়ে আমরা পেয়েছি ভাষার অধিকার, পেয়েছি বাংলার মর্যাদা, পেয়েছি মাথা উঁচু করে কথা বলার সাহস। শহীদ মিনার আজও সেই স্মৃতি বহন করে, আমাদের মনে করিয়ে দেয় অধিকারের জন্য, সম্মানের।